আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি, ঈদ ব্লগটি। আজকে আমরা ঈদের দিন, ঈদের আগের দিন কী কী করেছি সেইটা নিয়ে আজকে ব্লগটি তৈরি করেছি। সবাইকে ঈদের শুভেচ্ছা। তো এটা হচ্ছে 30 রোজার দিন, লাস্টের দিন একদম স্কুল থেকে চলে এসেছে সায়ানে জি সাদমান দুজন দুই ভাই। তো স্কুল থেকে ডাইরেক্ট এসেছে, এসে দেখে মসজিদে খুব সুন্দর করে সাজানো হয়েছে ঈদের জন্য, ঈদের দিনের জন্য বাচ্চাদের খেলনা আনা হয়েছে এবং ঈদ মুবারক সাজানো হয়েছে খুব সুন্দর করে মসজিদে। তো আমাদের শেষের মসজিদে আসার কারণ হচ্ছে আমরা এবছর আলহামদুলিল্লাহ 30 রোজার ইফতারি এবং রাতের খাবার মসজিদে করেছি। আলহামদুলিল্লাহ আমরা সব বাঙালি আছি বাঙালি দেশের মসজিদে। আলহামদুলিল্লাহ আমরা 30 রোজার এখানে ইফতার করেছি। প্রতিটা দিন এখানে ইফতার, তারপরে রাতের খাবার, এক এক দিন এক এক রকমের খাবার আয়োজন করা হয়েছে সব বাঙালি মিলে। তো এখানে ইফতার করতে আসি। তো আজকে হচ্ছে লাস্ট ডে, 30 রোজার দিন। তো এখানে ইফতার করতে এসেছি, এসে দেখি মসজিদে খুব সুন্দর করে বাচ্চাদের খেলনা আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের মসজিদ এবং কি সুন্দর করে খেলনা আনা হয়েছে, দুটো খেলনা আনা হয়েছে বাচ্চাদের ঈদের দিনের জন্য। তো বাচ্চাদেরই তো ঈদ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সবাইকে খুশিতে ভরিয়ে দিক। তো এইটাই সবার জন্য কামনা, দোয়া, ছোট বড় গরিব ধনী সবার জন্য ঈদ, ঈদের খুশি আসুক সবার জন্যই। তো খেলনাগুলো পেয়ে বাচ্চারা খুবই খুশি হয়েছে। তো এটা যেহেতু লাস্ট ডে, তো আজকে মসজিদ সাজানো হয়েছে, পরের দিন ঈদ। তো আজকে সবার জন্য খেলনা হয়েছে, আজকে রাত পর্যন্ত খেলা করবে এখানে বাচ্চারা, তারপরের দিন ঈদের দিনও খেলা করবে। তো এই 30 রোজা এখানে খেলাধুলার পরে আমরা চলে গেলাম, ইফতারির টাইম হয়ে গেছে, ইফতারি করতে চলে এসেছি। এই হচ্ছে আমাদের ইফতারির আয়োজন। আমরা মসজিদের ভিতরে চলে এসেছি। তো এখানে মহিলাদের জন্য মহিলাদের আলাদা ব্যবস্থা করা হচ্ছে এবং পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা। তো দুই জায়গাতে ইফতারি ব্যবস্থা হয়েছে সবার জন্য আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমাদের ইফতারি খাবার, এক এক দিন এক এক রকমের খাবার দেওয়া হয়। তো আমি শুধু একদিনই একটু ভিডিও করেছিলাম, তো সেটাই আজকে আমাদের ইফতারির খাবারগুলো আমি একটু শেয়ার করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের ইফতারির পরে খাবারের আয়োজন। এটা আজকে করেছিল ভুনা খিচুড়ি, গরুর মাংস। তো সেদিন এই ভিডিওটাও করেছিলাম রোজার মাসে। তো রোজার মাসে আমি কোনো ভিডিও দেইনি এভাবে আলাদা, ইফতারির বা রমজানে কোনো ভিডিও দেওয়া হয়নি, শুধু একটু ভিডিও করেছিলাম। তো তারপরে এখানে খাওয়া দাওয়ার পরে বাচ্চারা এখানে একটু খেলা করছিল। অনেক বাচ্চা যেহেতু আসে মসজিদে, সবার ফ্যামিলি, সবারই বাচ্চা কাচ্চা আছে, বাচ্চারা এখানে খুব মজা করে আনন্দ করে খেলাধুলা করছিল। প্রায় একটি মাস কীভাবে কেটে গেছে বোঝাই যায়নি। সব বাচ্চারাও খুব আনন্দ করেছে এক মাস, প্রায় রোজার এক মাস সবাই খেলাধুলা করতে পেরেছে, একসাথে হয়েছে। আমরা মহিলারা পুরুষরা সবাই একসাথে আলহামদুলিল্লাহ ইফতারি করেছি, বাচ্চারাও খেলাধুলা করেছে, খুবই ভালো লাগছিল। এই রোজার এক মাস খুবই ভালোভাবে কেটেছে মসজিদে আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে ঈদও চলে এসেছে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে থাকছেন তারা অবশ্যই ফলো করবেন এবং লাইক এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এটা হচ্ছে চান রাত, তো 31 রোজা যেহেতু, তো রাতের ভিডিও। তো আমরা খাওয়া দাওয়ার পরে বাইরে চলে এসেছি চান রাতের দিন। তো এটা খুবই লাইট দিয়েছিল রাতের বেলা, খুবই সুন্দর লাগছিল এবং কিছু বোম ফোটানো হয়েছে, আতশবাজি করা হয়েছিল। তো এটা একটু ভিডিও করে নিয়েছে। বেলা লাইটিং করাতে দেখতে আরও খুব সুন্দর লাগছিল, সবাই মিলে ছবি তুলছিল, বাচ্চারা বড়রা, খুবই ভালো লাগছিল। তো সবাইকে আবারও একবার ঈদ মোবারক। তাই হচ্ছে ঈদের দিন, পরের দিন ঈদের দিন। তো আমি ঈদের দিনের জন্য এখন নামাজ পড়তে যাব। সবাই খাবার খেয়েছে, তো আমি পুডিং ঈদের জন্য মসজিদের জন্য একটা পুডিং তৈরি করেছি, মসজিদে খাবার নিয়ে যাব। এটা হচ্ছে মোষ, এদেশের খাবার দিয়ে একটা ফ্রুটস দিয়ে আমি মোষটি তৈরি করেছি, আর পুডিং এবং নবাবী সেমাই পাক করেছি আজকে ঈদের দিন বাসার জন্য। এবং এখন আমরা খাবার খেয়েছি, হালকা পাতলা খেয়েছি মিষ্টি জিনিস। এখন আমরা মসজিদে চলে যাব ঈদের নামাজ পড়তে। তো এই হচ্ছে সকালবেলা অল্প করে সবাই খেয়ে মসজিদে চলে এসেছি ঈদের নামাজ পড়তে। সকালবেলা আমরা সবাই ঈদের নামাজ পড়বো, ঈদের নামাজ পড়ে তারপরে এখানে নাস্তা খাবো। সবাই এক একজন এক এক রকমের নাস্তা নিয়ে এসেছে, বিভিন্ন ধরনের যে যা পারে তাই মসজিদে নিয়ে এসেছে। তো এই হচ্ছে খাবারের আইটেমগুলো, অনেক রকমের খাবারের আইটেম আছে এখানে বিভিন্ন ধরনের, সবাই যার যা মতো নিয়ে এসেছে, যে যা পেরেছে। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করবো নামাজের পরে। নামাজ শেষ করে সবাই মিলে এখানে খাবার খেয়ে তারপরে যা বাচ্চারাও একটু খেলাধুলা করবে, তারপরে সবাই বাসায় চলে যাব। তো এই হচ্ছে আজকে আমার ঈদের আয়োজনের ভিডিওটা, ঈদের দিন এবং ঈদের আগের দিনের ভিডিও। তো আশা করেছি সবার কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব, আবার হাজির হব। তো আমরা সবাই খাওয়া দাওয়া করছি নামাজের পরে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। নতুন আবার আরেক ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। Bye bye.